নমস্কার বন্ধুরা, আমি কৌশিক, আপনারা দেখছেন আপনাদের ইউটিউব চ্যানেল HAPPY LIFE। তো বন্ধুরা, আজ আপনাদের কাছে এমন একটা মাল্টিভিটামিন ক্যাপসুল সম্পর্কে আলোচনা করব। এই ক্যাপসুলটা যদি আপনারা মাত্র 15 দিন আপনারা যদি ইউজ করেন, তাহলে আপনাদের শরীরের ইমিউনিটি পাওয়ারের বৃদ্ধির সঙ্গে সঙ্গে আপনার শরীরের কার্যকরী হারিয়ে যাওয়া যে কার্যকারী ক্ষমতা, সেই কার্যকারী ক্ষমতা কিন্তু ফিরে আসবে। আপনার শরীরের যে রুগ্নতা, সেই রুগ্নতা কিন্তু দূর হবে। শরীরের মধ্যে খিদে, ঘুম ইত্যাদির বিভিন্ন যাদের প্রবলেম রয়েছে, তাদের এই সমস্ত প্রবলেমগুলো কিন্তু দূর হবে নিমিষের মধ্যে। তো এই যে ক্যাপসুলটা আমার কাছে আপনারা দেখতে পাচ্ছেন, এই ক্যাপসুলটার নাম হচ্ছে জিঙ্কোভিট হচ্ছে ক্যাপসুল, ঠিক আছে, জিঙ্কোভিট হচ্ছে ক্যাপসুল। এই ক্যাপসুলটা তৈরি করে থাকে জেনল্যাব ফার্মাসিউটিক্যাল প্রাইভেট লিমিটেড। তো প্রথমেই আগে এই ক্যাপসুলটা কেমন দেখতে হয় একটু আপনাদের দেখিয়ে দেওয়ার চেষ্টা করব, ঠিক আছে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন জেনোভিট হচ্ছে ক্যাপসুল, ঠিক আছে, আশা করি আপনারা দেখতে পাচ্ছেন। এই ক্যাপসুলটা 10টা হচ্ছে ক্যাপসুল নিয়ে হচ্ছে একটা পাতা তৈরি করে জেনোভিট। তো এই 10টা ক্যাপসুলের দাম হচ্ছে মাত্র কোম্পানি রেখেছে 120 টাকা, ঠিক আছে বন্ধুরা, 120 টাকা হচ্ছে এটা রেখেছে। তো এই যে মাল্টিভিটামিন মাল্টিমিনারেলস অ্যান্টিঅক্সাইড যে ক্যাপসুলটা, এই ক্যাপসুলটা আপনারা কিভাবে ব্যবহার করবেন? এই ক্যাপসুলটা আপনারা সারা দিনে হচ্ছে একটি করে আপনারা খাওয়া দাওয়ার পরে, সেটা দুপুরের খাওয়া দাওয়ার পরেও খেতে পারেন বা রাতের বেলা খাওয়া দাওয়ার পরেও কিন্তু আপনারা খেতে পারেন। এই ক্যাপসুলটা আপনাদের 15 থেকে 30 দিন পর্যন্ত কন্টিনিউ আপনারা যদি খান, তাহলে কিন্তু আপনাদের শরীরের কিন্তু ইমিউনিটি পাওয়ার কিন্তু বৃদ্ধি পাওয়ার সঙ্গে সঙ্গে আপনার শরীরের যে সমস্ত মাল্টিভিটামিনগুলো দরকার আপনার শরীরে, সেই সমস্ত মাল্টিভিটামিনগুলো কিন্তু পূরণ করবে এই জিঙ্কোভিট এই ক্যাপসুলটা, ঠিক আছে বন্ধুরা। তো বন্ধুরা, এই যে আপনাদের কাছে আপনারা দেখতে পাচ্ছেন এই যে জেনোভিট যে ক্যাপসুলটা, এই ক্যাপসুলটার কী কী ধরনের সাইড এফেক্ট রয়েছে। তো এই ক্যাপসুলটা যদি আপনারা কোনো ডাক্তারবাবুর পরামর্শ ছাড়া যদি আপনারা দীর্ঘদিন ধরে ইউজ করেন, তাহলে কিন্তু আপনাদের পেটের মধ্যে গ্যাস, অম্বল, অ্যাসিডিটি, অর্থাৎ পেটের যে ডাইজেস্টিভ যে সিস্টেম রয়েছে, যে সিস্টেমের মধ্যে দিয়ে আমাদের খাবার পচন হচ্ছে, সেই সিস্টেমের কিন্তু প্রবলেম দেখা যেতে পারে, ঠিক আছে বন্ধুরা। আর এবং আপনাদের বলতে পারি যে যখনই আপনারা কোনো মাল্টিভিটামিন ক্যাপসুল খাবেন, কোনো একটা গ্যাসের বড়ি কিন্তু অবশ্যই খাবেন, তা না হলে এই মাল্টিভিটামিন ক্যাপসুল খেলে কিন্তু আপনাদের শরীরের বডির মধ্যে কিন্তু গ্যাসের প্রবলেম কিন্তু অনেকেরই লক্ষ্য করা যায়, ঠিক আছে বন্ধুরা। তো বন্ধুরা, আমার এই ছোট্ট ভিডিওটার মধ্যে দিয়ে যদি কিছু নতুন ইনফরমেশান পেয়ে থাকতে পারেন, প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা নোটিফিকেশান বেলটিকে প্লিজ অন করবেন, যাতে আমার দেওয়া প্রতিটা ভিডিওর আপডেট আপনাদের কাছে সরাসরি এবং সর্বপ্রথম গিয়ে যেন পৌঁছে যায়। তো নমস্কার, সকলে ভালো থাকবেন, সকলে সুস্থ থাকবেন।